আপনি কি জানেন টাটা গ্রুপ আজও কেন কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়? আপনার কখনো কি মনে হয়েছে যে Ratan Tata এত বড় কোম্পানির মাথা, তা সত্ত্বেও বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় কখনো রতন টাটার নাম আসেনি কেন? আসলে টাটা সন্স হলো টাটাদের মাদার কোম্পানি, তবে এর মালিক হলো Tata Trust. আর টাটা ট্রাস্টের আন্ডারেই টাটাদের সমস্ত কোম্পানিগুলো চলে। আর ট্রাস্ট মানে তো বোঝেনি, একটা সেবামূলক সংস্থা যার কোনো মালিক থাকে না। কোনো কোম্পানির ক্ষেত্রেই কিন্তু সাধারণত এরকমটা হয় না, কিন্তু টাটারা হলো এর ব্যতিক্রম। টাটা গ্রুপ শুরু থেকেই বলে এসেছে যে আমরা ব্যবসা করি যাতে ব্যবসা থেকে অর্থ উপার্জন করতে পারি আর সেই অর্থকে চ্যারিটিতে ব্যবহার করতে পারি, দেশের সেবায়, সমাজের সেবায় লাগাতে পারি। এখন নিশ্চয়ই বুঝতে পারলেন যে এত বড় টাটা গ্রুপে থাকা সত্ত্বেও রতন টাটার নাম কেন ফোর্বসের তালিকায় বা সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় কখনোই কেন আসতো না। এজন্যই Ratan Tata একসময় বলেছিলেন, এগুলো সবই টাটা ট্রাস্টের, আমার নয়। তিনি মাত্র একটা অংশ শেয়ার নিয়েছিলেন। যদি তার লাভ করার বা প্রফিট করারই মানসিকতা থাকতো তাহলে অন্য কেউই তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতাই করতে পারত না। আর এই কারণেই রতন টাটাকে মহান হিসাবে গণ্য করা হয়।